Hello family members, welcome back to my channel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, ধানের জমিতে মাছ ধরব। আপনারা অনেকেই ভাবছেন যে ধানের জমিতে আসলে কিসের মাছ। বর্ষার সিজনে অতিরিক্ত পানি হওয়ার কারণে, পানির স্রোতের কারণে আলের পাশে ছোট ছোট গর্ত হয়, সেখান থেকে পুকুর থেকে আসা ছোট ছোট ডাঁড়কা পুঁটির মাছ এবং চ্যাঙ্গটির মাছ বসবাস করে। তো আমরা সেইগুলোই আজকে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমরা একটি ছোট গর্ত দেখতে পেয়েছি, সেখানে বেশ মাছ লাফালাফি করছে। তো এই গর্তে আমরা মাছ ধরার চেষ্টা করব।
तो चलिए शुरू करते हैं।
তো দেখতেই পাচ্ছেন আমাদের সহযোদ্ধা লেগে গেছে পানি সেচতে। তো এখানে আমরা মাছ ধরার উপকরণ হিসাবে খোড়া এবং ঝাঁকার ব্যবহার করছি। গর্তটি খুবই ছোট হওয়ার কারণে খুব তাড়াতাড়ি পানি শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ঝাঁকাতে বেশ কিছু ডাঁড়কা পুঁটির মাছ উঠেছে, তাও দেখতে পাচ্ছেন বেশ লাফালাফি করছে। এইভাবেই মূলত আমরা মাছ ধরে থাকি ধানের জমিতে। আসলে এইগুলাকে আমাদের গ্রামের ভাষায় ডোবা বলে থাকে, যে আমরা আজকে ডোবা ছেঁচতে যাব। আসলে এগুলো অথেন্টিক, একদম প্রাকৃতিকভাবে বড় হওয়া মাছ, এগুলোর স্বাদ আসলে অন্যরকম। এইরকম প্রাকৃতিকভাবে বড় হওয়া মাছ আপনি কোনো সময় বাজারে কিনতে পাবেন না। হয়তো বা ডাঁড়কা পুঁটির মাছ আপনি বাজারে কিনতে পারবেন, কিন্তু এইরকম স্বাদ অথবা এরকম প্রাকৃতিকভাবে বড় হওয়া মাছ আপনি কোনো সময় পাবেন না বাজারের মধ্যে। আমরা গ্রামের মানুষ, আমরা মাছে ভাতে বাঙালি, এইভাবে মাছ ধরতে আমরা পছন্দ করি এবং ভালোবাসি মাছ খেতে সবাই।
আমরা আজকে ডোবা ছাড়তে গেছিলাম এবং অনেক মাছ পেয়েছি। এমনে চ্যাং, আবার এমনে ডাঁড়কা পুঁটি, আবার এখানে আবার দেখেন এই যে মাছ, এই যে বড় গুটি আছে, সাঁটি আছে, সবই আছে। আমরা অনেক মাছ পেয়েছি আজ।
মাছ ধরা শেষে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আসলে মাছটা হয়তো অল্প পরিমাণে, কিন্তু এই মাছের যে স্বাদ, এই স্বাদ আপনি অন্য কোনো মাছের মধ্যে পাবেন না। শেষমেশ সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রাকৃতিক জিনিস খান, ভেজালমুক্ত জিনিস খান, তাহলেই আমি আপনি সুস্থ থাকব, আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, এ ধরনের ভিডিও পেতে চান, তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।